পাঠাইলেন। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন কোন রাত্রে তোমাকে পাঠাইলো, তাও জানলাম রে কোরআন কোন মাসে তোমাকে পাঠাইলো একটু বলবানি। কোরআন জবাব দিয়া দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন ডাক দিয়া বলে, আল্লাহ রব্বুল আলামিন আমাকে রমজান মাসে পাঠাইছে। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, হাদিসের কিতাবের মধ্যে আসছে চার চারটা জিনিস আছে, যেই জিনিসের দিকে তাকাইলে সওয়াব। জোরে বলেন আল্লাহু আকবার। চার চারটা জিনিস, চার চারটা বস্তু আছে, চার চারটা বস্তুর দিকে তাকাইলেই সওয়াব। এক নাম্বার হলো কোরআন, এই কোরআনের দিকে তাকাইলেই সওয়াব, কোরআন পড়লে সওয়াব, কোরআনে কারিম তেলা কোরআনে কারিমের তেলাওয়াত শুনলে সওয়াব, কোরআনে কারিম ধরলে সওয়াব। জোরে বলেন আল্লাহু আকবার। যাদের মধ্যে কোরআন আছে তাদেরকে মোহাব্বত করলে, তাদের সাথে ভালো সম্পর্ক রাখলে সওয়াব আছে না নাই? ভাইয়েরা আমার, কোরআন একটা দামি বস্তু, দামি জিনিস, কোরআন একটা দামি কিতাব। যে আল্লাহ কোরআন দুনিয়ার মধ্যে পাঠাইলেন, ওই আল্লাহর দাম আছে না নাই? যার মাধ্যমে কোরআন পাঠাইলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দাম বাইরে গেছে। যার কাছে কোরআন পাঠাইছেন মুহাম্মদের দাম আল্লাহ তাআলা বাড়াই দিছে। শুধু তাই নয়, যে রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠাইলেন ওই রাত্রের দাম আল্লাহ তাআলা বাড়াই দিছে। শুধু তাই নয়, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছে সেই রমজান মাসের দাম আল্লাহ তাআলা বাড়াই দিছে। কেমন দাম বাড়াইছে জানেন? মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি একটা নেক কাজ করব, আল্লাহ রাব্বুল আলামিন একটা নেক কাজের বদৌলতে তার আমলনামায় দশ দশটা নেকের মালিক বানাই দিব। জোরে বলেন আল্লাহু আকবার। কেউ যদি রমজান মাসে একটা ভালো কাজ করে সত্তরটা ভালো কাজের বদলা তার আমল নামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আল্লাহ তাআলা পয়গাম্বরকে সুসংবাদ দেওয়ার পর পয়গাম্বরের মনটা অনেক খারাপ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে জানায় দেয়, মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। ওগো পয়গম্বর, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে সুন্দর উদাহরণ দিয়া বলেন, একটা ধান যখন ক্ষেতের মধ্যে লাগানো হয়, একটা ধান থেকে একটা গাছই হয়। এই ধান গাছটা যখন আবার একটু এরই ক্ষেতের মধ্যে লাগানো হয়, একটা ধানের গোছা থেকে কমাস কম একশো থেকে দেড়শো দানা হয়। বিষয়টা এরকম কিনা? একশো থেকে দেড়শো দানা হয়। আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম্বরকে সান্ত্বনা দেয়, ওগো পয়গাম্বর, আপনার কোন উম্মত যদি একটা ভালো কাজ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সত্তরটা ভালো কাজের সওয়াবের মালিক বানাই দেই। যে ব্যক্তি একটা ভালো কাজ করবে, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে বলা হয় আল্লাহ রাব্বুল আলামিন সাতশো থেকে সত্তর হাজার পর্যন্ত সওয়াবের মালিক বানাই দিবেন। এরপর পয়গম্বরের মনটা অনেক খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে সান্ত্বনা দিয়া বলেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে জানায় দেয়, এ আমার হাবিব, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। আপনার কোনো উম্মত যদি ইখলাসের নিয়তে সহি শুদ্ধ করিয়া একমাত্র দুনিয়ার কোনো ভাইকে সন্তুষ্ট করার জন্য নয়, দুনিয়ার কোনো বন্ধুকে সন্তুষ্ট করার জন্য নয়, দুনিয়ার কোনো স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য নয়, দুনিয়ার কোনো স্বামীকে সন্তুষ্ট করার জন্য নয়, একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একটা নেক আমল করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা নেক আমলের বদৌলতে অগণিত অসংখ্য অগণিত সওয়াবের মালিক বানাই দিব। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে, ইয়া এলাহি মি কুনাদ শামসু কমার, ইয়া এলাহি মি কুনাদ শাজরু হাজার।